নমস্কার। রণজিৎ দাশের কবিতা, কবিতার নাম প্ররোচনা। তুমুল বৃষ্টির রাতে মনে হয় বাতাস তাড়িত তোমার শরীর জুড়ে আমিও মেঘের মতো ভেঙে পড়ি। মুষলধারায় তোমাকে ডুবিয়ে রাখি বুক জলে। বাঘের নিঃশ্বাসে ঝড়ের দাপটে যেন শিকারী তাঁবুর মতো ফুলে ওঠে স্তন। যেন তুমি বলে ওঠো, আর নয়, আর নয়, জনপদ ধ্বংস হয়ে যায়। তারপর থেমে যাই। গোপন জানালা থেকে শেষ বিন্দু জল ঝরে, পাশে ছিন্ন টেলিগ্রাফ খুঁটি পড়ে থাকে ঘন ধান খেতে। সমস্ত বিছানা জুড়ে মেঘাচ্ছন্ন চুল, হাওয়া, চকিত বিদ্যুৎ, নিষ্ঠুর বিরতি, যেন উল্টানো লরির পাশে শুয়ে আছে জাতীয় সড়ক। আবার কি বৃষ্টি হবে? আরও ঝড়? তুমি চাপা উদ্গ্রীব গলায় আমাকে জিজ্ঞাসা করো। কথা শুনে আকাশ স্তম্ভিত। অবশ্যই, আমি বলি, সম্মোহিত লরির চালক। অপসংস্কৃতি। সেই যেবার তোমাকে নিয়ে বেড়াতে গেলুম খাজুরাহো, আমার অপসংস্কৃতির ধরন দেখে ছি ছি করল লোকে। রতি পাথর দেখে আমি মুগ্ধ হয়ে ভুলে গেলুম তোমার আমার মধ্যরাতের অনতি দূর রতি শরীর। আমার অপসংস্কৃতির ধরন দেখে ছি ছি করলে তুমি। রুস্তম, আমাকে চিনলে না? আমি দারোগা বাবুর ছোট ভাই। সম্পূর্ণ মনের জোরে চুমু খেতে এসেছি তোমাকে। কলেজের বই খাতা বাতাসে উড়িয়ে দিয়ে এসো এই গাছের আড়ালে। দ্রুত চুম্বনের দাগ তত দ্রুত মোছে না যদিও, বান্ধবীরা টের পেলে বলো আমি দারোগা বাবুর ছোট ভাই, সম্পূর্ণ মনের জোরে চুমু খেয়ে গিয়েছি তোমাকে।
নার্স। নার্সকে পছন্দ হলে অর্ধেক অসুখ সেরে যায়। শূন্যতা, ডেটল গন্ধ, ভাতে মাছি, সব ভালো লাগে। পুরোপুরি সেরে উঠলে ডিসচার্জড। সেই ভয়ে ভয়ে বাকিটা জীবন তাই অর্ধেক অসুখ নিয়ে হাসপাতালে থেকে যেতে হয়। শীর্ণ ছায়া। সমস্ত মুক্তির পথে অন্ধ ভিখারির মতো ভালোবাসা ঠায় বসে থাকে। পথের ওপরে তার ক্ষুদ্র শীর্ণ ছায়া নিঃশব্দে ডিঙিয়ে যেতে হয়। সমস্ত মুক্তির পথে এটুকুই মূল পরিশ্রম। কলকাতা। এ শহরে মাটি বিক্রি হয়। বেতের ঝুড়িতে করে চাপ চাপ অন্ধকার মাটি ক্লান্ত মাথায় নিয়ে ফেরি করে উদম বালক। চোখে পড়া মাত্র শ্বাস রুদ্ধ হয়ে আসে। বিচ্ছেদ বীজ। যত শক্ত করে বাঁধো অন্তর্বাস, চোখের ইঙ্গিতে খুলে যায়, চোখের আড়ালে খুলে যায় এই দেহ সম্পূর্ণ সন্দেহ। গম্বুজ। বেড়াতে এসেছি এই কবরখানায়, তুমি খুলে দাও ওই দুটি বুক। পরিপ্রেক্ষিতের সাথে প্রকাশ্যে মিলিয়ে দেখি ওই দুটি সমাধি গম্বুজ। অনুসরণ। মাটি ও সূর্যের মধ্যে যে ক্ষুদ্র শেফালি শাখা, তাই বেয়ে বেয়ে শুয়োপোকাটির সঙ্গে ক্রমশ এগিয়ে যাচ্ছি। ঠিক তারই মতো স্থূল ও মন্থর ও পাখিদের খাদ্য হয়ে আত্মবিষসহ। যদি তার মতো কোনো অবিশ্বাস্য রূপান্তর পেয়ে যাই, শুধু এই লোভে।
গ্যারেজ। মোটর মিস্ত্রি তার মোটরের নিচে শুয়ে একদিন অদৃশ্য হয়েছে, লক্ষ্য করেনি কেউ। এক খাবলা ধুলোতে সে মুছেছিল হাতের মবিল, সেটুকুই কিছুক্ষণ কালো হয়ে উঁচু হয়েছিল। নিখুঁত স্টার্টের শব্দে খুশি হয়ে গাড়ির মালিক মোটর চালিয়ে নিয়ে ফিরে গেছে গভীর ধান্দায়। মিস্ত্রির বউ বাচ্চা 3 দিন পরে এসে ধুলোর ভেতরে ঢুকে আঁতিপাতি খুঁজেছিল তাকে। পরে তারা ফিরে গেছে চুপচাপ। গ্যারেজ তো এরকমই হয়। কয়েকটি ছোট ছোট কবিতা পড়লাম কবি রণজিৎ দাশের কবিতা বই থেকে। নমস্কার।